আমরা প্রথমে দেখব ভার্চুয়াল রিয়েলিটি কি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। দেখো, ভার্চুয়াল শব্দের অর্থ হচ্ছে অপার্থিব বা কাল্পনিক, আর রিয়েলিটি মানে হচ্ছে বাস্তব। তাহলে দেখো এই দুইটা দুই ধরনের শব্দ, একটা হচ্ছে বলছে কাল্পনিক আর একটা বাস্তব। তো ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে কাল্পনিকভাবে বাস্তবতার একটা ফিল নেওয়ার যে প্রক্রিয়া। অর্থাৎ তুমি একটা রুমে বসে থাকবা, বসে তোমার মাথায় এক ধরনের হেডসেট পরাই দেওয়া হবে, হাতে গ্লোভস থাকবে, গায়ে এক ধরনের পোশাক থাকবে। তো তুমি দেখবা তোমার চোখের সামনে যে মনিটর বা স্ক্রিন থাকবে, সেটা দেখবা যে তুমি হয় কোনো পাহাড়ে ভ্রমণ করতেছো, অথবা সমুদ্রে, অথবা পাহাড় কোনো বিমান থেকে লাফ দিয়ে নিচে পড়তেছো, এরকম একটা বাস্তবিক ফিল পাবা। ওকে, তো এইটা আসলে কিভাবে হয়? এটা হয় দেখো যে ধরো তুমি হচ্ছে একটা পাহাড় থেকে নিচে পড়ে যাচ্ছ, তো পড়ার সময় তোমার তুমি দেখবা যে তুমি নিচের দিকে পড়তেছো। এই দেখার জন্য আমাদের যে হেডসেট থাকে, এই হেডসেটের সামনে একটা চশমা মতো থাকে, তো সেখানে তোমাকে দেখানো হচ্ছে যে তুমি নিচের দিকে পড়তেছো। দ্বিতীয়ত হচ্ছে যে তোমার হাতে একটা গ্লোভস থাকবে, এই গ্লোভসে তুমি কোনো কিছু স্পর্শ করলে তুমি ভার্চুয়াল রিয়েলিটি virtual reality কি জিনিস? ভার্চুয়াল মানেই হচ্ছে অবাস্তব বা কাল্পনিক, আর রিয়েলিটি মানে হচ্ছে বাস্তব। অর্থাৎ কাল্পনিকভাবে কোনো বাস্তবতার একটা ফিল নেওয়ার যে প্রক্রিয়া, এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। ব্যাপারটা কেমন? যে তুমি একটা রুমে বসে তুমি ফিল নিতে চাও যে তুমি হচ্ছে সমুদ্রের ভিতরে ঘুরে বেড়াচ্ছ, অথবা তুমি বিমান থেকে হচ্ছে প্যারাশুট দিয়ে নিচে নামতেছো। এটা আসলে বাস্তব না, কিন্তু তুমি ঠিক ওই ফিলটা নিতে চাও। তো এই ফিলটা আসলে কিভাবে নিয়ে থাকি দেখো, এই যে বিমান থেকে নিচে নামতেছি, বা আমরা হচ্ছে কোন একটা জায়গা ট্র্যাকিং করতেছি, অথবা ওই যে দেখবা যে বিভিন্ন ধরনের ডাইভ সিস্টেম থাকে, অর্থাৎ অনেক উপরে উঠা যায় আবার নামা যায়, এই ধরনের যে প্রক্রিয়াগুলো, এগুলো আসলে আমরা আমরা যা কিছু করি বা আমরা যা কিছু দেখি শুনি, এই সবগুলো কিন্তু মস্তিষ্ক, আমাদের মস্তিষ্ক অনুভব করে। তো আমরা যদি ভিন্ন কোনো উপায়ে মস্তিষ্ককে বোঝাতে পারি যে আমরা ঠিক এই কাজগুলো করতেছি, তাহলে কিন্তু আমরা ওই ফিলটা পাবো। আমরা আসলে এটা কিভাবে পাই? এটা পাই হচ্ছে আমাদের এই ভার্চুয়াল রিয়েলিটির জন্য একটা হেডসেট থাকে, ওকে, হেড মাউন্টেড সেট, মাথায় বসানো একটা ডিসপ্লে। তো এই ডিসপ্লেতে সামনের দিকে একটা হচ্ছে চশমা মতো থাকে, তুমি হচ্ছে ওই চশমায় দেখতে পাবা যে তুমি বিমান থেকে লাফ দিচ্ছ। ওকে, তারপরে কানে একটা ইয়ারফোন থাকবে, সেইটাই তুমি শুনতে পাবো, ওই যে লাফ দিলে যে ধরনের শব্দ হয়, শা শা করবে, এই ধরনের শব্দ শুনতে পারবা। তারপরে তোমার গায়ে এক ধরনের পোশাক থাকবে যেটাকে আমরা বলছি সুইট। এইটা তোমাকে অনুভব করাবে যে তুমি নিচে পড়তেছো, বাতাস লাগতেছে, এই ধরনের অনুভব করাবে। আবার তোমার হাতে গ্লাভস থাকবে। তো হাতে আমরা মনে করো বাস্তবিক ভাবে কোনো একটা জায়গায় গেলে আমরা টাচ করি, টাচ করে আমরা বুঝতে পারি, অথবা স্পর্শ থেকে আমরা সেখানে একটা অনুভব পাই, স্পর্শ করার পরে সেখান থেকে একটা অনুভব পাই। তো তোমার যে হাতের গ্লাভসটা থাকবে তোমাকে সেই অনুভব দিবে, এবং তোমার তুমি একটা আসন বা চেয়ারের উপর বসে থাকবা, সেই চেয়ার এমন ভাবে নড়াচড়া করবে তোমার কাছে পুরো ব্যাপারটা একদমই বাস্তবিক মনে হবে। দেখবা যে আহ তুমি নিজে জানো যে তুমি একটা রুমের ভিতরে দেখতেছো, তারপরেও তুমি অনেক সময় চিল্লাপাল্লা করতে পারো, এতটাই রিয়েলিস্টিক বা বাস্তব মনে হয় এই ভার্চুয়াল রিয়েলিটির জন্য। তো আমরা সংজ্ঞাটা দেখি। আমরা বলেছি সংজ্ঞায় যে বাস্তব নয় কিন্তু বাস্তবের ন্যায় চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। অর্থাৎ এখানে বিজ্ঞান এবং প্রযুক্তি মিক্স করে তোমার বাস্তব নয় কিন্তু বাস্তবের মতো অভিজ্ঞতা বা অনুভূতি দিবে, এই জিনিসটাকেই বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি। ওকে, এরপরে আছে এই ভার্চুয়াল রিয়েলিটির জন্য কি কি দরকার হয়। আমি অলরেডি বলেছি আমাদের একটা হেড মাউন্টেড সেট থাকে, এই চোখে চশমা, মাথার উপরে, তারপরে কানে কিছু থাকবে এরকম। তারপরে থাকে হচ্ছে গ্লাভস, স্পর্শ অনুভূতি পাওয়ার জন্য হাতে গ্লাভস থাকবে। তারপরে থাকবে হচ্ছে পোশাক বা সুইট, গায়ে পরা থাকবে যাতে তুমি শরীর দিয়েও একটা অনুভব করতে পারো। এবার আমরা দেখি যে এই ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার আসলে কোথায়। এর খুব সুন্দর সুন্দর কিছু ব্যবহার আছে। ঠিক বাস্তবিক পক্ষে তোমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা তুমি এখান থেকে অর্জন করতে পারো। তো একদম প্রথমে আমরা বলেছি চিকিৎসা ক্ষেত্রের ব্যবহার আছে। চিকিৎসা ক্ষেত্রের ব্যবহারটা কেমন দেখো, একটা ডাক্তার সে কিন্তু অনেকবার অপারেশন করতে করতে তারপরে হচ্ছে এক্সপার্ট হয়, তাই না? তো যে স্টুডেন্ট গুলো মেডিকেলে পড়ে তাদেরকে কিন্তু কি করা হয়, ওই যে অপারেশন করার সময় স্টুডেন্টদেরকে ডাকা হয়, ডেকে সেখানে তাদেরকে দেখানো হয় যেভাবে অপারেশন করতে হয়। তো তারপরে নতুন স্টুডেন্টরা যখন অপারেশন করা শুরু করে সে অপারেশনে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তো এটা একটা রিস্কি ব্যাপার। এজন্য চিকিৎসা ক্ষেত্রে কি হয় যে ভার্চুয়াল রিয়েলিটি দিয়ে একদমই স্টুডেন্টদেরকে বাস্তব অভিজ্ঞতা দেওয়া হয় যে একটা সে দেখে যে আমার সামনে একটা রোগী আছে, সেটাকে আমি সেই রোগীর চিকিৎসা করতেছি, তার পেট কাটতেছি, তার ভিতর থেকে একটা বাচ্চা বের করতেছি, অথবা অন্য কোনো ধরনের অপারেশন করতেছি। এইভাবে সে একটা বাস্তব অভিজ্ঞতা সেখান থেকে অর্জন করে। তো এই অপারেশনে ভুল হলে কিন্তু কোনো সমস্যা নাই, কারণ কেউ মারা যাবে না। কিন্তু এইটা যদি না থাকতো, সে যদি বাস্তবে সেই কাজটা করতো, তাহলে কিন্তু ভুল হলে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় হচ্ছে সামরিক বাহিনীর যে প্রশিক্ষণ। দেখো সামরিক বাহিনীতে প্রশিক্ষণ হয় যে যুদ্ধের ময়দানে তুমি কিভাবে যুদ্ধ করবা, কামান চালাবা, তুমি কিভাবে বিমান নিয়ে চলে যাবা, এগুলো। তো এইগুলো করার সময় প্রথমত যারা করে শেখে অনেক সময় দুর্ঘটনা ঘটে। এই গত এক বছর আগে আমাদের চিটাগাংয়ে একজন স্কোয়াড্রন লিডার কিন্তু মারা যায়। ওনার নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি। উনি কিন্তু এই বিমান প্রশিক্ষণের সময় বিমান বাহিনীর একজন বড় ধরনের কমান্ডার, উনি হচ্ছে বিধ্বস্ত হয়ে মারা যায়। তো এই যে প্রথম যখন শিখে তখন ভুল হওয়ার সম্ভাবনা থাকে এবং সেখান থেকে দুর্ঘটনা ঘটে। তো এইটা যদি আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ হেডসেট দিয়ে কিভাবে বিমান উড়াতে হয় সবকিছু কিন্তু তার সামনে থাকবে। একটা বিমান পাইলটের রুমে যা যা কিছু থাকে সবকিছু তার সামনে থাকে। সে একদমই বাস্তবিক পক্ষে যেভাবে বিমান উড়ায় সেরকম একটা সে ফিল পায়, অর্থাৎ সেখান থেকে সে তার প্রশিক্ষণটা নিয়ে নিতে পারে। এরপরে বিমান প্রশিক্ষণে একইভাবে ড্রাইভিং, গাড়ি ড্রাইভিং এর ক্ষেত্রে প্রথম কিন্তু যারা ড্রাইভিং করে তাদের ক্ষেত্রে অনেক সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। ব্রেক ব্রেক চাপ দিতে যে অনেক সময় দেখা যাচ্ছে যে অ্যাক্সেলারেশনে চাপ দিয়ে দেয়, দিলে গতি বেড়ে যায়, সেখানে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো এইটাও আমরা কমায় নিয়ে আসতে পারি কিভাবে, ভার্চুয়াল রিয়েলিটি দিয়ে আমরা হচ্ছে ড্রাইভিং করতে পারি। তারপর হচ্ছে মহাকাশ অভিযানে যাওয়ার জন্য, মহাকাশ মানে কি, ধরো চাঁদে বা মঙ্গল গ্রহে অভিযানে যাওয়ার জন্য সেখানে কিভাবে হাঁটতে হবে, এই সেখানকার পরিবেশ, এইগুলো কিন্তু এখানে বসে পাওয়া সম্ভব না। তো ভার্চুয়াল রিয়েলিটি করে তাকে ঠিক চন্দ্রে যে ধরনের একটা পরিবেশ সেই পরিবেশ তৈরি করা হয় এবং সে পৃথিবীতে বসেই সেখানকার প্রশিক্ষণটা নিতে পারে। ফলে এই প্রশিক্ষণটা নেওয়ার পরে চাঁদে গেলে তার জন্য কোনো অসুবিধা হয় না। এরপরে আছে ফায়ার সার্ভিস, এখানে সব থেকে ভালো কাজে লাগে। দেখো ফায়ার সার্ভিসের যে কর্মীরা তারা কিন্তু প্রশিক্ষণ নিতে গেলে তাদের ঝামেলা যে আগুন ধরে গেছে তার ভিতরে যে সে কিভাবে মানুষকে বাঁচায় নিয়ে আসবে বা আগুন নিভাবে। তো এটা যদি বাস্তবিক পক্ষে প্রশিক্ষণ দেওয়া হতো তাহলে তাকে আগুনের ভিতরে যেতে হতো, তো এটা একটা রিস্কি ব্যাপার, দেখা যাচ্ছে প্রাণহানিও হতে পারে। কিন্তু ভার্চুয়াল রিয়েলিটি তৈরি করে ওরকম একটা পরিবেশ তৈরি করা হবে যে একটা বিল্ডিং আগুন লেগেছে, সে যাবে যে এইভাবে এভাবে তাকে আগুন নিভাতে হবে, সেখানে কিন্তু তার কোনো রিস্ক থাকবে না। এইভাবে আমরা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি আমাদের বাস্তবিক জীবনে প্রয়োগ করতে পারি। তো তোমরা এখান থেকে কোশ্চেনের অ্যান্সার তোমরা কিভাবে করবা বা কিভাবে বুঝবা যে এই ভার্চুয়াল রিয়েলিটিটা বোঝাইছে উদ্দীপকে, অনেক সময় লেখা থাকে সিমুলেটেড, এই শব্দটা লেখা থাকলে বুঝবা যে এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি বোঝাইছে। ওকে, তুমি ভার্চুয়াল রিয়েলিটির সবকিছু ব্যাখ্যা করবে, এভাবে সংজ্ঞা দিবা, তারপরে ছোট করে একটু ব্যাখ্যা করবা, এরপরে কি কি উপকরণ আর কোথায় কোথায় ব্যবহার হয়, এটা অ্যান্সার করলে তুমি তিনে তিন বা চারে চার পাবা।